হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করবো সবাই অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা আবার কিন্তু চলে আসলাম ইউজ ফোনের নতুন আরো একটি ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছি যে অসংখ্য অসংখ্য ফোনের collection, low budget, mid budget, high range, premium, flagship, non flagship, box সহ কিংবা বক্স ছাড়া সকল ব্র্যান্ডের ফোন কিন্তু আজকে অ্যাভেলেবেল দেখানোর চেষ্টা করবো। অবশ্যই সবাইকে বলবো না টেনে ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু আপনার পছন্দের ফোনটি অত্যন্ত রিজনেবল প্রাইস এবং কি মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে নিতে পারবেন। আমাদের সঙ্গে রয়েছে নাইম ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আশা করবো ভিউয়ার্সরা অসংখ্য অসংখ্য ভালো আছে। আবারও কিন্তু অসংখ্য ফোনের কালেকশন, আজকে প্রাইস দিবেন কিরকম?
গত দিনের প্রাইসটা অনেক হিট করছে, অনেক কাস্টমার প্রাইসটা নিয়ে খুশি হয়েছে এবং গত দিনের ভিডিওর পর সেলও আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। আশা করি ওইরকম একটা প্রাইসই দেওয়া থাকবে। এখানে আজকে গত দিনের ভিডিওতে টোয়েন্টি ফোর প্লাস একটা প্রোডাক্ট ছিল না আমাদের কাছে, আর এই মডেলটা ছিল না আমাদের কাছে। এই মডেলটা আমরা ফার্স্ট টাইম নিয়ে আসছি।
ওকে, আচ্ছা,
হ্যাঁ, তো স্পেশাল দেখো আরও কিছু কিছু ফোন আছে যেটা এর আগের ভিডিওতে ছিল না, তো একটা একটা করে আমরা সবগুলো দেখাবো।
হিউজ কালেকশন আছে। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আগে আমরা এটা দেখাই ফেলাই, যেহেতু এটা হাতে উঠাই সেটা দেখাই ফেলাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
Vivo X hundred pro, X hundred pro তিনটা ডিভাইস তিনটা কালার, ষোলো জিবি পাঁচশো বারো জিবি, ষোলো জিবি পাঁচশো বারো জিবি।
X hundred pro, ওকে, ষোলো জিবি পাঁচশো বারো জিবি,
প্রোডাক্টের কোয়ালিটি দেখতে হবে আগে, প্রোডাক্টের অবস্থা দেখতে হবে কোথাও কোনো দাগ টাগ আছে কিনা।
ওকে, মানে এক্স হান্ড্রেড প্রো সচরাচর এইরকম কন্ডিশন কিন্তু পাওয়া যায় না ভাই, প্রোডাক্টই পাওয়া যায় না, আর তো আবার এই কন্ডিশন।
এমনি প্রোডাক্টই পাওয়া যায় না, সেখানে হচ্ছে তিনটা প্রোডাক্ট তিনটা তিন কালারের, সবগুলো হচ্ছে ষোলো জিবি পাঁচশো বারো জিবি, ষোলো জিবি পাঁচশো বারো জিবি, পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি হাজার টাকা, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
ষোলো জিবি পাঁচশো বারো জিবি। হ্যাঁ, কত রাখবেন আজকে? কত? পঁয়ষট্টি হাজার। ঠিক আছেন ভাই? ভাইবে বলতেছেন তো আসলে নিতে পারবে এই প্রাইসে?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই নিতে পারবে, এই প্রাইসে দেওয়ার মতো না, কিন্তু বললাম যে এটা ফার্স্ট পাইছি আমরা, দেখি কাস্টমার ফিডব্যাকটাকে দেখি শুরুতেই।
মানে এক কথায় সব, হুম, মানে শুরুতেই ধামাকা। হ্যাঁ, ভিডিওতে তো ধামাকা থাকবে। আচ্ছা ভাই, সব অ্যাড্রেসটা বলে দিবেন।
সব অ্যাড্রেসটা হচ্ছে Jamuna Future Park, level four, block C, Samsung customer কেয়ারের পাশে। দোকানের নাম হচ্ছে I club.
আচ্ছা, আর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি গ্যারান্টি কিরকম?
আপনারা অবশ্যই কল দিয়ে আপনারা কল দিয়ে আসবেন। রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি অ্যাজ ইউজুয়াল দশ দিনের রিপ্লেসমেন্ট, দুই দিনের সার্ভিস ওয়ারেন্টি। ডিটেলস আপনারা জানেনই, এটা তো নতুন করে বলার কিছু নাই। আচ্ছা, Xiaomiর কয়েকটা ডিভাইস দেখাই আজকে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা Xiaomiর সিবি cute একটা ডিভাইস, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজের।
Xiaomi C V, ওকে, দেখলেই ভাল লাগে।
এটা লক আছে, আমি দেখ, হুম হ্যাঁ হ্যাঁ খুবই ফাস্ট।
ওয়াও, ফিঙ্গারপ্রিন্টটা কিন্তু খুবই ফাস্ট। আচ্ছা,
এটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, eight gen three processor দেওয়া, স্ন্যাপড্রাগন এইট জেন থ্রি।
আট দুশো ছাপ্পান্ন GB, ওকে। আচ্ছা, তো কত রাখবেন আজকে?
এটা প্রাইস থাকবে আটত্রিশ হাজার টাকা আজকে, মাত্র মাত্র আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকা। দেখতে পাচ্ছেন কন্ডিশন কিন্তু একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন, কোথাও কিন্তু দাগ স্ক্র্যাচ নাই। তারপর ভাইয়া Xiaomi thirteen,
Xiaomi thirteen, MI সিরিজের Xiaomi thirteen, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটার প্রাইস থাকবে হচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা।
একেবারে কিউট, পঁয়তাল্লিশ হাজার টাকা। ওকে,
এই ডিভাইসটা আমরা Xiaomi fourteen, যেটা ফোরটিন সেল করছি আমরা পঞ্চান্ন হাজার টাকা। Xiaomi ফোরটিন, এটা হচ্ছে Xiaomi fourteen Pro, ষোলো জিবি পাঁচশো বারো জিবি, ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে ডিভাইসটা।
আচ্ছা, Xiaomi fourteen Pro, ওকে,
আজকের স্পেশাল একটা প্রাইস থাকবে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা থাকবে।
পঁয়ষট্টি হাজার টাকা। আচ্ছা, দেখতে পাচ্ছেন থ্রি ডি কার্ভের মধ্যে, দেখলেই কিন্তু প্রোডাক্টগুলো ভালো লাগে।
আচ্ছা আচ্ছা, বাজেট পঁয়ত্রিশ চল্লিশ হাজার টাকার বাজেটে এইট জেন টু, এবং ডিসপ্লে যদি দেখাই, একদম মাথা নষ্ট ডিসপ্লে, একটু দেখাই আপনাদেরকে।
তারপর ভাইয়া আচ্ছা, ওকে,
মেইজু টোয়েন্টি প্রো,
মেজু অনেকটা কিন্তু গরিবের এস টোয়েন্টি থ্রি বা ফোরের মতো দেখা যায়।
হ্যাঁ three three plus four four plus one. হ্যাঁ, একটা আছে দুইশো ছাপ্পান্ন জিবি, এটা প্রাইস থাকবে হচ্ছে সাঁইত্রিশ হাজার টাকা।
আচ্ছা, ওকে, সাঁইত্রিশ হাজার টাকা।
হচ্ছে পাঁচশো বারো জিবি বিয়াল্লিশ হাজার টাকা।
পাঁচশো বারো জিবি বিয়াল্লিশ হাজার। আচ্ছা, ওকে ওকে, আচ্ছা আচ্ছা, মেজো টোয়েন্টি,
মেইজু টোয়েন্টি প্রো, এটা হচ্ছে মেইজু টোয়েন্টি, এটা হচ্ছে eight gen two processor, এটার প্রাইস থাকবে মাত্র একত্রিশ হাজার টাকা।
ওকে, একত্রিশ হাজার টাকা, বরাবর তিরিশ হাজার।
তিরিশ হাজার টাকা রাখা যাবে, তিরিশ হাজার রাখা যাবে।
আচ্ছা, তিরিশ হাজার টাকা হলে কিন্তু এই ফোনগুলো নিতে পারেন।
আনকমন, হ্যাঁ হ্যাঁ আনকমন কয়েকটা ডিভাইস আগে দেখাইনি, তারপর আমরা রেগুলার আমাদের যে ভিডিও সেগুলো আমরা করছি। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তারপর
Find X Pro, Oppo Find X Pro, Oppo হ্যাঁ ফাইন্ড এক্স ফাইভ প্রো, এটা হচ্ছে দুশো ছাপ্পান্ন জিবি, বারো GB দুশো ছাপ্পান্ন জিবি, X five pro.
Oppo Find X five Pro, okay, বারো দুশো ছাপ্পান্ন GB,
Regular price পঁয়ত্রিশ, সাঁত্রিশ, আটত্রিশ, আজকের প্রাইস থাকবে মাত্র তেত্রিশ হাজার টাকা, তেত্রিশ হাজার টাকা।
তেত্রিশ হাজার টাকা। আচ্ছা, তেত্রিশ হাজার টাকায় Oppo Find X five Pro দেখতে পাচ্ছেন কার্ভ ডিসপ্লের মধ্যে। যারা মূলত কম বাজেটের মধ্যে ফ্ল্যাগশিপ লেভেলের ফোন চাচ্ছেন অবশ্যই কিন্তু এই ফোনগুলো দেখতে পারেন।
Pixel seven pro, Pixel seven pro price কত এখন? সাঁত্রিশ, আটত্রিশ এক প্রাইস।
এরকম তো অ্যাভেলেবেল চলেই।
এটা আজকে প্রাইস থাকবে মাত্র বত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার, কোনো সমস্যা আছে ভাই?
কোনো সমস্যা আছে কিনা কাস্টমার ফোন দেবে আগে, এটা গোপন থাকবে, গোপন থাকবে।
মানে কোনো সমস্যা আছে নাকি?
হ্যাঁ আমি দেখা দিচ্ছি, দেখা দিচ্ছি যেখানে একটা দাগ আছে, জাস্ট এই একটা দাগের কারণে ছয় হাজার টাকা ডিসকাউন্ট প্রাইস।
সমস্যা আছে নাকি? আচ্ছা, ওকে, ও না বললে কেউ কিন্তু বুঝতেও পারে না।
হ্যাঁ, না বললে কেউ বুঝতে পারবে না এটা।
আচ্ছা আচ্ছা, তারপর
আচ্ছা, এরপর হচ্ছে মোটরোলার সব থেকে বেশি কার্ভ যে ডিসপ্লে ফোনটা, Motorola S
Motorola Edge plus.
S plus,
আচ্ছা, বিশ্বের সর্বোচ্চ কার্ভ ডিসপ্লে।
সর্বোচ্চ কার্ভ ডিসপ্লে। এই ডিভাইসটার প্রাইস থাকবে উনত্রিশ হাজার টাকা, উনত্রিশ হাজার টাকা।
ওকে, কত রাখবেন? উনত্রিশ হাজার, বেশি হয়ে যায় না?
আচ্ছা, সাতাশ হাজার টাকা, এর নিচে না, সাতাশ হাজার, একবার এক দামে দুই হাজার, একবারে দুই হাজার টাকা, ছাব্বিশ হাজার পাঁচশো সম্ভব না, দিব চেষ্টা করবো, সমস্যা নাই।
আর কিছু কমাই দেন, আর কিছু কমাই দেন, ছেড়ে দেন, পাঁচশো ছেড়ে দেন, পাঁচশো ছেড়ে দেন, ছাব্বিশ হাজার পাঁচশো। আচ্ছা, ওকে ওকে ওকে, ছাব্বিশ হাজার পাঁচশো টাকা মোটরোলা এজ প্লাস দেখতে পাচ্ছেন।
Nothing two A plus,
Nothing two A plus,
Nothing two A plus আট দুশো ছাপ্পান্ন, এটা সাতাশ হাজার টাকা।
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, সাতাইশ হাজার।
উনত্রিশ হাজার টাকা আমাদের রেগুলার, গত ভিডিওর প্রাইস ছিল উনত্রিশ হাজার টাকা, সাতাশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, সাতাইশ হাজার টাকা কিন্তু ভালো প্রাইস।
হ্যাঁ, ভালো প্রাইস, খুব ভালো প্রাইস।
আপনারা অফার প্রাইস কিন্তু বলতে পারেন, যেহেতু কন্ডিশন কিন্তু ফ্রেশ, আপনারা কমে পেতে পারেন, কিন্তু কন্ডিশনগুলো ফ্রেশ থাকবে না।
এরপর একটা বর্তমান মার্কেটের খুব হাই বল একটা ফোন, এটা একটা ধামাকা প্রাইস দিয়ে তারপরে আমরা আমাদের রেগুলার ভিডিও শুরু করি।
ওকে,
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা,
ভিভো ভি ফিফটি,
একেবারে বি সিরিজের আপডেট মডেল বলেন কি?
তিন মাস ব্যবহার করা, B D B D official phone, B D official phone, official নয় মাস ওয়ারেন্টি আছে, চার্জার কেবল সাথে, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, বারো জিবি দুশো ছাপ্পান্ন, এর কাভারও আছে, দুইটা সুন্দর সুন্দর কাভার আছে, দুইটা সুন্দর সুন্দর কাভার আছে।
তার মানে এটা নাও নতুন না, সেম কথা, মানে অফিসিয়াল ফোন, এখনো official warranty আছে নয় মাসের মতন। আচ্ছা, সবকিছু আছে। ওকে, দুইটা কাভারও পেয়ে যাবেন। মানে এইটা নেওয়া আর নতুন নেওয়ার মধ্যে কোনো পার্থক্য নাই।
নিউ না সেম সেম, কোনো পার্থক্য নেই। এটা প্রাইস দিচ্ছি আজকে স্পেশাল একটা প্রাইস, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
কমাই দেন ভাইয়া। কত? পঁয়তাল্লিশ হাজার টাকায় ভি ফিফটি।
গত ভিডিওতে আট দুশো ছাপ্পান্ন শুধু ডিভাইসের প্রাইস ছিল চল্লিশ হাজার টাকা, আট দুশো ছাপ্পান্ন, এটা বক্স চার্জার সহ বারো দুশো ছাপ্পান্ন বিডি অফিসিয়াল ওয়ারেন্টি সহ পঁয়তাল্লিশ হাজার টাকা মাত্র।
আচ্ছা আচ্ছা, পঁয়তাল্লিশ হাজার টাকা।
জি,
যারা নতুন কিনবেন ভাবছেন, নতুন না কিনে কিন্তু এগুলোই নিতে পারেন।
নতুন কিনে এটা কিনতে পারেন, নতুনের দাম, নতুনের দাম পঁয়ষট্টি হাজার টাকা, তো নতুনের থেকে এটা নেওয়া better।
কতটা ডিসকাউন্ট ভাই নতুন? পঁয়ষট্টি হাজার টাকা। Better, much than better, best value for money. আচ্ছা, তারপর
শাওমির একটা অফিসিয়াল ফোন আছে, এটা note fourteen pro, এটা দুশো ছাপ্পান্ন জিবি, বক্স চার্জার সব সহ আছে, কাভার এভরিথিং।
ওকে, note fourteen pro. ওকে,
হ্যাঁ, যে পঁয়তাল্লিশ ওয়াটের যে অরিজিনাল চার্জার, চার্জার সহ আছে এটা।
আচ্ছা,
এটা প্রাইস থাকছে হচ্ছে ছাব্বিশ হাজার পাঁচশো টাকা মাত্র, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে।
ওকে, সব কিছু পেয়ে যাবেন। ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, ছাব্বিশ হাজার পাঁচশো টাকা
মানে এগুলো নেওয়া নতুন নেওয়া সেম কথাই, কিন্তু অফিসিয়াল ফোন এখনো কিন্তু ইনটেক অফিসিয়াল পলিটাও তোলা হয় নাই, দেখতে পাচ্ছেন কন্ডিশন একেবারে নতুনের মতনই। যাদের লাগবে দ্রুত যোগাযোগ করবেন। তারপর আচ্ছা,
অফার দিয়ে শুরু করছি। হ্যাঁ, এবার আমাদের স্যামসাংয়ের যে রেগুলার আমরা ভিডিওটা করি, স্যামসাংয়ের কয়েকটা বক্স প্রোডাক্ট আগে দেখাইনি, তারপর আমরা স্যামসাং প্রোডাক্ট দেখাচ্ছি। স্যামসাং নোট টেন প্লাস বারো দুশো ছাপ্পান্ন single SIM original box charger সহ প্রাইস থাকবে মাত্র পঁচিশ হাজার টাকা, মাত্র পঁচিশ হাজার টাকা।
ওকে, পঁচিশ হাজার। Okay,
S twenty three ultra box charger সহ, কেবল, কেবলটা আছে সম্ভবত, দেখতে হবে।
S twenty three ultra, okay,
টোয়েন্টি থ্রি আলট্রা বক্স সহ এটা প্রাইস থাকবে মাত্র বাষট্টি হাজার টাকা, বাষট্টি হাজার।
বাষট্টি হাজার টাকা।
রেগুলার কিন্তু যে প্রোডাক্টগুলো আছে এটা প্রাইস হচ্ছে আটষট্টি সত্তর, এটা বাষট্টি হাজার টাকার কারণ হচ্ছে এখানে এখানে দুইটা দাগ আছে, যে দেখা দিচ্ছি দুটো দাগ আছে, এটা ছাড়া আর কোনো সমস্যা নাই, বাকি কোথাও সমস্যা নাই।
আচ্ছা, ওকে ওকে,
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো আপনারা মূলত যেমন গুড় তেমন কিন্তু মিষ্টি হবে।
হ্যাঁ, দেখে দেখে কাস্টমারকে দেখে দেখে এসে বলে দেবো, সমস্যা নেই।
আচ্ছা,
এই ডিভাইসটা হচ্ছে এস টোয়েন্টি ফোর, এটা হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবি ফিজিক্যাল ডুয়াল সিম, এটাতে কল রেকর্ড অপশন আছে, অটো কল রেকর্ড অপশন আছে।
এস টোয়েন্টি ফোর, আচ্ছা, অটো কল রেকর্ড সহ।
এই ডিভাইসটার প্রাইস থাকবে হচ্ছে জাস্ট একটা দাগেই, দাগ না কালার উঠে গেছে, এই জন্য প্রাইস থাকবে পঞ্চাশ হাজার টাকা।
ওকে ওকে, রং উঠে গেছে, পঞ্চাশ হাজার।
রেগুলার প্রাইস পঞ্চান্ন হাজার টাকা, শুধু একটা কালারের জন্য পাঁচশো টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, তারপর ভাইয়া
এস টোয়েন্টি ফোর আলট্রা দুইটা ডিভাইস বক্স সহ, হিউজ চাহিদা, বক্স সহ দুইটা ডিভাইস আছে, দুটো একদম ফ্রেশ কন্ডিশন আছে।
বর্তমানে হিউজ চাহিদা কিন্তু ফোনগুলোর। ওকে
ডিভাইসটা একটু না দেখাইলেই নয়, একটু দেখা দাও ডিভাইসটা।
ওকে, দেখতে পাচ্ছেন একদম নতুনের মতনই কিন্তু ভাইয়া।
দুইটা ডিভাইসই, দুইটা ডিভাইস এখন মার্কেটে যেটা ইনটেক বলে বিক্রি করে সবগুলো অ্যাক্টিভ ডিভাইস, তো ওটা থেকে আমার আমাদের সাজেস্ট থাকবে যে আপনার এটা বেশি ই করতে পারেন, সেক্ষেত্রে আপনার প্রাইস দশ পনেরো হাজার টাকা সেভ হয়ে যাবে। হ্যাঁ,
অবশ্যই যদি আপনারা কেউ কে বলেন না যে আমি নতুনই কিনছি ফোন, বিশ্বাস করে ফেলবে কিন্তু।
এটা নতুন বলে বিক্রি করা যায়, নতুন বলে, কারণ এখন মার্কেটে যতগুলো আছে সবগুলো হচ্ছে ইনঅ্যাক্টিভ ডিভাইস, তিন চার মাস ছয় মাস আগের ইনঅ্যাক্টিভ ডিভাইস। হ্যাঁ, এটা যে নেবে প্রাইস থাকবে অষ্টআশি হাজার পাঁচশো টাকা।
অষ্টআশি হাজার পাঁচশো টাকা।
জি, মোস্ট ডিমান্ডেবল একটা প্রোডাক্ট দেখায় স্যামসাং এর S twenty five ultra, এটা কিন্তু পাঁচশো বারো জিবি, এটা বারো জিবি পাঁচশো বারো জিবি, বারো জিবি পাঁচশো বারো জিবি মার্কেট থেকে যদি কেউ পারচেস করতে, আমরা দোকানদার বা আমরা যদি কোনো দোকান থেকে পারচেস করতে চাই, আমাদের কাছে প্রাইস ধরে এক লাখ আঠারো হাজার, এক লাখ উনিশ হাজার এরকম প্রাইস ধরে, আমাদের কাছে প্রাইস ধরে।
আচ্ছা আচ্ছা, okay, একেবারে আপডেট মডেল কিন্তু, বারো পাঁচশো বারো। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে, আপনি কত দিবেন আজকে?
আজকে আমরা এটা প্রাইস দিব এক লাখ পনেরো হাজার টাকা, বারো জিবি পাঁচশো বারো জিবি, একদম বারো জিবি না ঠিক আছে, বারো জিবি পাঁচশো বারো জিবি, হ্যাঁ পাঁচশো বারো জিবি, হ্যাঁ
এক লক্ষ পনেরো হাজার। ভাই আপনি ঠিক আছেন? জ্বর আসে নাই তো? আচ্ছা আচ্ছা, বারো জিবি পাঁচশো বারো জিবি মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা।
এক লক্ষ পনেরো হাজার টাকা।
ওকে, যাদের লাগবে দ্রুত যোগাযোগ করবেন, এই অফার হারালে কাটতে হবে কিন্তু আড়ালে।
আচ্ছা আচ্ছা, এরপর আমার টোয়েন্টি ফোর আলট্রা আমাদের কাছে কতগুলো কালেকশন আছে দেখো, কয়েকটা কালার আছে, হ্যাঁ স্পেশাল এডিশন আছে, তিন চারটা কালার আছে,
তারপর আচ্ছা, স্পেশাল এডিশন। হ্যাঁ, এই কালারটা দেখলে যেন চোখ যেন জুড়ায় যায়, আটকায় যায়।
হ্যাঁ চারটা কালার আছে, চারটা কালার আছে।
আচ্ছা,
এটাতে দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ আছে, পাঁচশো বারো জিবিটাও আছে। হ্যাঁ, স্পেশাল কালার যেটা আছে, এই যে অরেঞ্জ কালার, তারপর হচ্ছে স্কাই ব্লু কালার, স্পেশাল কালারের প্রাইস থাকবে হচ্ছে উননব্বই হাজার টাকা।
ওকে, হুম, আচ্ছা, উননব্বই হাজার টাকা এই যে স্পেশাল এডিশন,
আর রেগুলার রেগুলার যেটা রেগুলার প্রাইস থাকবে ছিয়াশি হাজার পাঁচশো টাকা, ছিয়াশি হাজার পাঁচশো টাকা রেগুলার প্রাইসটা।
ছিয়াশি হাজার পাঁচশো, এগুলো রেগুলার প্রাইস। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, যাদের লাগবে যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ,
আর কন্ডিশন তো দেখতেই পারছেন, ক্যামেরাতে যেরকম দেখবেন এরকমই কিন্তু পাবেন।
এরপর আমরা হচ্ছে একটা প্লাস ডিভাইস দেখাই, প্লাস এটা twenty five plus, এটা টোয়েন্টি ফোর প্লাস, টোয়েন্টি থ্রি প্লাস, তিনটা প্লাস একসঙ্গে।
আচ্ছা, S twenty five plus, ওকে, আচ্ছা, ওকে,
হ্যাঁ, এই এস টোয়েন্টি ফাইভ প্লাস আমি মার্কেটে এখনো দেখি নাই, এক পিস প্রোডাক্টই মনে হয় আছে, পুরো টোটালি কারো কাছে নাই।
হুম, দেখা যায় না, এত সচরাচর পাওয়া যায় না, অ্যাভেলেবেল হয় নাই।
এটা হচ্ছে বারো জিবি পাঁচশো বারো জিবি, প্রাইস থাকবে পঁচানব্বই হাজার, পঁচানব্বই হাজার, বারো জিবি পাঁচশো বারো জিবি,
ওকে, পঁচানব্বই হাজার। আচ্ছা, বারো জিবি পাঁচশো বারো G B S twenty five plus মাত্র পঁচানব্বই হাজার টাকা হলে কিন্তু নিতে পারেন আপনারা।
পঁচানব্বই হাজার জি।
তারপর S twenty four plus বারো পাঁচশো বারো জিবি
এটা হচ্ছে S twenty four plus, এটা বারো জিবি পাঁচশো বারো জিবি, বারো জিবি পাঁচশো বারো জিবি, এটা প্রাইস থাকবে পঁয়ষট্টি হাজার, পঁয়ষট্টি হাজার, বারো জিবি পাঁচশো বারো জিবি।
পঁয়ষট্টি হাজার। আচ্ছা, বারো পাঁচশো বারো জিবি পঁয়ষট্টি হাজার টাকা।
এটা হচ্ছে S twenty three plus,
S twenty three plus
S twenty three plus এটা হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, প্রাইস একটা ভালো প্রাইস দিয়ে দিই, হ্যাঁ একদম পঞ্চাশ হাজার টাকা মাত্র।
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, ভালো প্রাইস, অফার প্রাইস, কাস্টমার গেলে জিতবে। আচ্ছা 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 আচ্ছা, চ্যালেঞ্জ প্রাইস, হ্যাঁ, মার্কেট চ্যালেঞ্জ।
অবশ্যই পঞ্চাশ হাজার টাকা পাবে না কেউ, পঞ্চাশ হাজার টাকা কেউ পাবে না, পঞ্চাশ হাজার টাকা।
ওকে, পঞ্চাশ হাজার টাকা এস টোয়েন্টি থ্রি প্লাস পাচ্ছেন আজকে।
এস টোয়েন্টি থ্রি প্লাস আট দুশো ছাপ্পান্ন, S twenty one three F E, S twenty three F E এটা আট জিবি একশো আঠাশ জিবি সাঁত্রিশ হাজার।
ওকে, তারপর S twenty three F E, okay, সাঁইত্রিশ হাজার, কিছু কমানো যায়?
হ্যাঁ না, এটা আসলে মার্কেটে প্রোডাক্ট শর্ট তো, ঈদের পরে একটা ক্রাইসিস চলতেছে মার্কেটে, এই যে প্রাইস দিচ্ছি পাওয়াই যাচ্ছে না এখন।
আচ্ছা আচ্ছা, মানে পাওয়াই যায় না। হ্যাঁ, ওকে,
আমরা তো বরাবরই খুব ভালো প্রাইস দিই, কিন্তু এই মুহূর্তে প্রোডাক্ট পাচ্ছি না, না পেলে কোথা থেকে দিব?
আচ্ছা,
হ্যাঁ, আমাদের তো কিনতে হবে, কাস্টমার যখন একটা প্রোডাক্ট পারচেস করবে আমাদের তো স্টক নিয়ে আসতে হবে। S twenty three আট দুশো ছাপ্পান্ন তেতাল্লিশ হাজার টাকা মাত্র, তেতাল্লিশ হাজার টাকা।
S twenty three, ওকে, তেতাল্লিশ হাজার টাকা এস টোয়েন্টি থ্রি।
এখন পর্যন্ত মনে হয় না খুব বেশি কেউ দিছে এই প্রাইস। হ্যাঁ, তেতাল্লিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা,
এটা পাঁচশো বারো জিবি, এটা পাঁচশো বারো জিবি, এই দুটো তেইশে তেতাল্লিশ হাজার টাকা, এটা সাতচল্লিশ হাজার টাকা, চার হাজার টাকা ডিফারেন্স।
বারো পাঁচশো বারো, হ্যাঁ, আচ্ছা, তেতাল্লিশ আর সাতচল্লিশ।
হ্যাঁ,
ওকে, দুইটা ভেরিয়েন্ট আছে, আপনার যেটা দরকার নিতে পারবেন।
দুইটা ভেরিয়েন্ট আছে।
তারপর ভাইয়া
আচ্ছা, টোয়েন্টি থ্রি আলট্রা আমাদের কাছে এখানে তিন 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 ছয় সাতটা ডিভাইস আছে, দেখাই, সাত পিস আছে।
সাত পিস আছে, হ্যাঁ, আচ্ছা,
কন্ডিশনগুলো দেখাই, নিচে এখানে একটা খালি আছে, এটা আমরা বাদ দিয়ে দেখাই। এই যে এটার কন্ডিশনগুলো দেখা দাও, কন্ডিশনগুলো একদম ফ্রেশ কন্ডিশন আছে, পলি করা আছে কোনোটায়, কোনোটা পলি ছাড়া আছে।
ওকে
এটা হচ্ছে পলি যে এইটা লাগে গ্লুটা লেগে গেছে, হ্যাঁ যে পলি লাগানো থাকে সেই পলিটা।
ওকে, আঠারো আর কি লেগে গেছে গা। হুম হুম,
হ্যাঁ, বাকি ডিভাইসগুলো আমরা দেখা দিচ্ছি। দেখো প্রত্যেকটা ডিভাইস হচ্ছে একদম ফ্রেশ আছে ডিভাইসগুলো। হ্যাঁ, এটা বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি যদি পারচেস করে প্রাইস থাকবে সাতষট্টি হাজার টাকা, সাতষট্টি হাজার টাকা।
আচ্ছা, সাতষট্টি হাজার টাকা, বারো পাঁচশো বারো।
যদি প্রোডাক্ট যদি আনফ্রেশ থাকে সেক্ষেত্রে প্রাইস তেষট্টি, চৌষট্টি, বাষট্টিও হয়ে যাবে, ইভেন ষাট হাজারও পাওয়া যাবে, ষাট হাজারও পাওয়া যাবে।
হুম হুম, কমবে। আচ্ছা, ওকে, আচ্ছা, ষাট হাজার থেকে শুরু হবে এস টোয়েন্টি থ্রি আলট্রা।
হ্যাঁ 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 ষাট হাজার থেকে শুরু বলা যাবে, সঠিক সঠিক। আচ্ছা, এবার আমরা হচ্ছে S twenty two ultra, আমাদের কাছে দুশো ছাপ্পান্ন জিবি পাঁচশো বারো জিবি আছে।
আচ্ছা আচ্ছা, S twenty two ultra,
এটা পাঁচশো বারো জিবি, পাঁচশো বারো জিবি প্রাইস থাকবে সাতান্ন হাজার টাকা, সাতান্ন হাজার টাকা।
ওকে, দুইটা সাতান্ন হাজার।
এটা হচ্ছে দুশো ছাপ্পান্ন জিবি, এটা প্রাইস থাকবে হচ্ছে পঞ্চান্ন হাজার টাকা, চুয়ান্ন হাজার টাকা।
আচ্ছা, সাতান্ন আর পঞ্চান্ন।
হ্যাঁ, চুয়ান্ন সাতান্ন, হ্যাঁ
আচ্ছা, চুয়ান্ন আর সাতান্ন। আচ্ছা, দুইটা ভেরিয়েন্ট আছে, দেখতে পাচ্ছেন, কালারও আছে, কোয়ান্টিটিও আছে, চাইলে নিতে পারেন।
ওকে।
তারপর S twenty one plus, okay,
Twenty one plus, S twenty one plus এটা হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবি, দুইটা ডিভাইস আছে আমাদের কাছে।
আচ্ছা,
আজকে একটা স্পেশাল প্রাইস দেবো, যে নিবে ছাব্বিশ হাজার পাঁচশো টাকা মাত্র।
ছাব্বিশ হাজার পাঁচশো টাকা S twenty one plus,
S twenty one S twenty one যেটা ওয়ানের প্রাইস হচ্ছে পঁচিশ হাজার টাকা, একশো আঠাশ জিবি, দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস হচ্ছে ছাব্বিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা। আচ্ছা,
এটার প্রাইস দিচ্ছি ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, মানে অল্প কিছু বাড়াইলে আপনারা প্লাসটা পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ আর এস টোয়েন্টি ওয়ানের প্রাইস হলো চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার টাকা।
এটার প্রাইস আবার চব্বিশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ফোনে কিন্তু অফার প্রাইসে আছে,
আচ্ছা, এস টোয়েন্টি ওয়ান এফ এই ডিভাইস দুটো কিন্তু ওই অনেকে ভাববে যেটা অনেকবারই দেখাচ্ছে বারবার, কারণ এই ডিভাইস সেল হয়ে গেছে আগের ডিভাইস আসছে।
মানে রিস্টক আছে।
হ্যাঁ, বাইশ হাজার পাঁচশো টাকা, বাইশ হাজার পাঁচশো টাকা, ফিজিক্যাল ডুয়াল সিম, আট একশো আঠাশ আট দুশো ছাপ্পান্ন।
হ্যাঁ, চাহিদা প্রচুর। বাইশ হাজার পাঁচশো। আচ্ছা, সেল হয়ে যায় আবার আসে নতুন করে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, দুইটা কালার আছে, এখন আপনার যে কালার দরকার নিতে পারবেন। তারপর
গোলাপি, এটা হচ্ছে এ থার্টি ফাইভ আট দুশো ছাপ্পান্ন, এ থার্টি ফাইভ আট দুশো ছাপ্পান্ন, এটার প্রাইস থাকবে হচ্ছে ছাব্বিশ হাজার টাকা মাত্র, ছাব্বিশ হাজার টাকা।
গোলাপি। আচ্ছা, ওকে, ছাব্বিশ হাজার টাকা। আচ্ছা, ছাব্বিশ হাজার টাকা হলে কিন্তু এই ফোনটা আপনারা নিতে পারেন।
হ্যাঁ, স্যামসাংয়ের এম পঞ্চান্ন, আট জিবি একশো আঠাশ G B, Snapdragon seven seven eight five G processor.
তারপর স্যামসাং এম পঞ্চান্ন। okay, আচ্ছা,
হ্যাঁ, এটা প্রাইস থাকবে মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা, তেইশ হাজার পাঁচশো টাকা, অনেক অনেক কম প্রাইস এটার।
তেইশ হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা, তারপর
এ থার্টি থ্রি ষোলো হাজার পাঁচশো টাকা, ছয় একশো আঠাশ ফিজিক্যাল ডুয়াল সিম।
ওকে, ষোলো হাজার পাঁচশো টাকা,
S ten plus আট জিবি একশো আঠাশ জিবি সিঙ্গেল সিম পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা এস টেন প্লাস। আচ্ছা আচ্ছা,
এবার আমরা কিছু ওয়ান প্লাসের কিছু কালেকশন একটু দেখি। ওয়ান প্লাসের কিছু ছোটো ফোন আছে। এটা হচ্ছে মার্কেট প্রাইস তিরিশ হাজার টাকা নতুন, আজকে সেকেন্ড হ্যান্ড থাকবে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, মানে অর্ধেকেরও কম, ফিফটি পার্সেন্টও কম ডিসকাউন্ট থাকবে এটা, মানে ফর্টি সিক্সটি পার্সেন্ট ডিসকাউন্ট বলা যায়।
তেরো হাজার পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন
হ্যাঁ, তেরো হাজার পাঁচশো টাকা, দুইটা কালার আছে, ছয় জিবি একশো আঠাশ G B, Snapdragon six nine five processor.
সিক্সটি পার্সেন্ট ডিসকাউন্ট থাকছে। এখন আপনার যে কালার ভালো লাগে নিতে পারবেন।
হ্যাঁ, কালার চুজ করে নিতে পারবেন। ওয়ান প্লাস আরও দুটো ছোটো ছোটো ডিভাইস, এটা হচ্ছে Nord C three lite আট একশো আঠাশ, ষোলো হাজার পাঁচশো টাকা, ষোলো হাজার পাঁচশো টাকা।
Nord C three lite. আচ্ছা, ষোলো হাজার পাঁচশো টাকা।
এটা হচ্ছে হ্যাঁ ফ্রেশ আছে, ফ্রেশ একদম।
কন্ডিশন তো দেখতে পাচ্ছেন না?
এটা হচ্ছে Nord C four, এটাতে কাভার ইউজ করার যে দাগ, কাভার ইউজ করার দাগ, রেগুলার প্রাইস বাইশ হাজার পাঁচশো টাকা, তেইশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা,
কাভার ইউজ করার দাগ আছে, এই জন্য এটা একুশ হাজার টাকা মাত্র, একুশ হাজার টাকা মাত্র।
একুশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা, তারপর
আচ্ছা, ওয়ান প্লাসের এই ডিভাইসটা আমি নিজে হাতে অনেকগুলো ডিভাইস সেল করছি এবং কাস্টমার মানে একজন আসলে আরেকজন নিয়ে বসে থাকে, ভাই এটা আমাকে দেন আমাকে দেন। হ্যাঁ, এটা ওয়ান প্লাস টেন আর বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, একদম কন্ডিশন দেখো, বারো জিবি দুশো ছাপ্পান্ন G B hundred percent fresh condition.
ওকে,
হ্যাঁ, এটা প্রাইস থাকবে মাত্র তেইশ হাজার টাকা, মাত্র তেইশ হাজার টাকা, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ওয়ান প্লাস টেন আর।
তেইশ হাজার, বারো দুশো ছাপ্পান্ন তেইশ হাজার।
হ্যাঁ, বারো দুশো ছাপ্পান্ন।
আচ্ছা আচ্ছা,
নাইন আর বারো দুশো ছাপ্পান্ন প্রাইস থাকবে বিশ হাজার টাকা, নাইন আর।
বিশ হাজার টাকা নাইন আর। আচ্ছা,
আচ্ছা, ওয়ান প্লাসের টুয়েলভ আর দুটো ডিভাইস আছে আমাদের কাছে, দুইটা কালার হবে, দুইটার একটু এটা দেখাই দিই, দুইটার দুইটা একটা দেখা দাও, দুটার ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
কালার হবে দুইটা, দেখতে পাচ্ছেন একদম নতুনই বলা যায়।
হ্যাঁ, ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস থাকবে আটত্রিশ হাজার পাঁচশো টাকা, আটত্রিশ হাজার পাঁচশো, যেটা আট দুশো ছাপ্পান্ন প্রাইসটা দেওয়া হয়।
ষোলো দুইশো ছাপ্পান্ন, দুইটাই ষোলো দুইশো ছাপ্পান্ন, আটত্রিশ হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন ষোলো দুইশো ছাপ্পান্নই কিন্তু কতটা কমে পেয়ে যাচ্ছেন আজকে।
ষোলো দুশো ছাপ্পান্ন আপনার আট জিবির প্রাইসে ষোলো জিবি পাবেন। হ্যাঁ, আচ্ছা, OnePlus eleven ষোলো দুশো ছাপ্পান্ন, দুটাই ষোলো দুশো ছাপ্পান্ন।
ওকে, OnePlus eleven. আচ্ছা,
ওয়ানপ্লাস ইলেভেন এটা প্রাইস থাকবে মাত্র তেতাল্লিশ হাজার টাকা, আজকের প্রাইস আরও কম, বিয়াল্লিশ হাজার টাকা, বিয়াল্লিশ হাজার টাকা ওয়ানপ্লাস ইলেভেন ষোলো দুশো ছাপ্পান্ন।
তেতাল্লিশ হাজার টাকা, বিয়াল্লিশ হাজার টাকা ওয়ানপ্লাস ইলেভেন। আচ্ছা, Snapdragon eight gen two processor দেওয়া আছে, চালিয়ে নিতে পারেন কিন্তু ফোনগুলো।
হ্যাঁ, এটা হচ্ছে OnePlus twelve বারো দুশো ছাপ্পান্ন, প্রাইস থাকবে পঞ্চান্ন হাজার টাকা মাত্র, বারো দুশো ছাপ্পান্ন পঞ্চান্ন হাজার টাকা,
OnePlus twelve বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, পঞ্চান্ন হাজার টাকা। আচ্ছা, এটার প্রাইস কিন্তু অনেকটাই কমে গেছে।
অনেক কম। আমি বলছি প্রাইস যতদূর সম্ভব চেষ্টা করছি কম করে দেওয়ার।
আচ্ছা আচ্ছা, যাতে আজকে কাস্টমার একটাও অন্তত ফোন কিনতে পারে।
ওকে, এবার আমরা কিছু অল্প বয়সের মিড রেঞ্জের কিছু ফোন দেখাই।
আচ্ছা।
ভিভো ওয়াই টোয়েন্টি নাইন ছয় একশো আঠাশ, শুধু প্রাইসগুলো বলে দিচ্ছি। এটা এটা হচ্ছে পনেরো হাজার টাকা।
হুম হুম পনেরো হাজার টাকা।
ভিভো ওয়াই টু হান্ড্রেড এটা হচ্ছে চোদ্দো হাজার টাকা।
আচ্ছা।
অপো কে টুয়েলভ এক্স ছয় একশো আঠাশ পনেরো হাজার টাকা।
ওকে।
অপো এ সেভেন্টি নাইন ছয় একশো আঠাশ এটা হচ্ছে বারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা।
অপ্পোর এফ টোয়েন্টি থ্রি আট দুশো ছাপ্পান্ন সতেরো হাজার পাঁচশো টাকা।
ওকে।
আচ্ছা, মোটরোলার কয়েকটা ডিভাইস দেখেন। মোটরোলা এটা হচ্ছে G eighty five, দুইটা ডিভাইস আছে, দুইটা ডিভাইস আছে, দুইটাই বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, বাইশ হাজার টাকা করে মাত্র, বারো দুশো ছাপ্পান্ন।
G eighty five বর্তমানে কিন্তু প্রচুর চাহিদা এই ফোনটার। বারো দুশো ছাপ্পান্ন জিবি, কত? বাইশ হাজার।
হ্যাঁ, সুপার একটা কম্প্যাক্ট ফোন, এটার জন্য অনেক অনেক কল আসে।
আচ্ছা
গত ভিডিওতে তুমি দেখছিলা যে ব্লু কালার ছিল, রেড কালার ছিল, অনেকগুলো কালার ছিল, অনেক কোয়ান্টিটি ছিল, কিন্তু সেল হয়ে গেছে, নাই।
আচ্ছা, কারণ এইটার চাহিদা প্রচুর এখনো।
অনেক বেশি চাহিদা এটার। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, প্রাইস পাচ্ছি বাইশ হাজার, বাইশ হাজার।
বাইশ হাজার টাকা মাত্র, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, Motorola S fifty pro বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ফিফটি প্রো বারো দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস দেবো মাত্র তেত্রিশ হাজার টাকা, তেত্রিশ হাজার টাকা মাত্র, এস ফিফটি প্রো।
H fifty pro, ওকে, তেত্রিশ হাজার টাকা। এজ ফিফটি প্রো মাত্র তেত্রিশ হাজার টাকা, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
হ্যাঁ, আচ্ছা, শাওমির একদম কম দামি একটা ফোন, গেমিং ফোন, তোমার হচ্ছে শাওমি নোট টুয়েলভ, ছয় জিবি চৌষট্টি জিবি, প্রাইস থাকবে বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো টাকা
তারপর নোট টুয়েলভ বারো হাজার পাঁচশো টাকায় ছয় জিবি চৌষট্টি জিবি। আচ্ছা আচ্ছা, এটাকে বারো করে দেবেন, এটাকে বারো করে দেবেন, বারো হাজার টাকা।
শাওমির ফোন। আচ্ছা, বারো হাজার টাকা, ওকে ওকে বারো হাজার টাকা।
তারপর
ডিভাইসটা একটু হাতে নেওয়া, হ্যান্ড ফিলিংসটা তুমি শেয়ার করো।
খুবই প্রিমিয়াম।
খুবই premium, compact, super AMOLED display, in display fingerprint, Snapdragon seven one zero সাতশো দশ প্রসেসর, এটা প্রাইস থাকবে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, কত দিবেন আজকে? গেমিং প্রসেসর বলতে পারি তেরো হাজার পাঁচশো টাকা।
সুপার অ্যামোলেড ডিসপ্লে, ডিসপ্লের দামই তেরো হাজার পাঁচশো টাকা, ডিসপ্লের দামে ফোন।
মানে মানে বলতে পারেন যে বলতে পারেন যে ডিসপ্লে দামে আজকে ফোন। আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এই ডিভাইসটা এখন মার্কেট প্রাইস আছে হচ্ছে ষাট হাজার টাকা। Xiaomi eleven T Pro gaming phone, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটার প্রাইস থাকবে বাইশ হাজার পাঁচশো টাকা, বাইশ হাজার পাঁচশো টাকা।
ওকে, বাইশ হাজার পাঁচশো। আচ্ছা, তারপর ভাইয়া
আচ্ছা, ভিভোর কয়েকটা ফোন আমরা দেখি এখানে। ভিভোর এটা হচ্ছে ভি থার্টি ই, আট একশো আঠাশ, তেইশ হাজার পাঁচশো টাকা আজকে একদিনের জন্য, একদিনের এই এই ভিডিও শেষ, প্রাইস নাই।
ভি থার্টি ই তেইশ হাজার পাঁচশো, কালার হবে দুইটা, একদিনের অফার।
হ্যাঁ, তেইশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, তেইশ হাজার পাঁচশো টাকা, যাদের লাগবে দ্রুত যোগাযোগ করবেন। তারপর V forty ই,
V forty E সাতাশ হাজার পাঁচশো টাকা, সাতাশ হাজার পাঁচশো টাকা, বাইশ হাজার পাঁচশো টাকা, বাইশ হাজার, একই একই ডিভাইস।
এটাও দুইটা কালার আছে, সাতাইশ হাজার বা সাতাইশ হাজার পাঁচশো। কি বলেন, ঠিক আছে, মাথা একই ডিভাইস।
কল দেবেন, এটার জন্য একটু কল দিয়ে জেনে নেবেন। হ্যাঁ, তারপর আপনার বলে দিই, কল দেওয়া লাগবে না, ডিটেলস আপনাদেরকে বলে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা,
এটা বাইশ হাজার পাঁচশো টাকা হওয়ার কারণ হচ্ছে এই যে ফোন এভরিথিং ওকে, জাস্ট হচ্ছে রিসেট অপশনটা ডিজেবল আছে, আর কিছু না। হ্যাঁ, এই যে আর কিছু না, ফোন ইউজ করতে টোটালি কোনো সমস্যা নেই, ফোন একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন।
ও আচ্ছা আচ্ছা, রিসেট দিতে পারবেন না।
একসাথে আমরা যখন অনেকগুলো ফোন পারচেস করি, কিন্তু একটা ফোন আমাদের কাছে আসে, আসলে আমাদের কিছু করার থাকে না। হ্যাঁ, ডিভাইস একই, রেগুলার প্রাইস সাতাশ হাজার পাঁচশো টাকা, বাইশ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, তারপর ভিভো ভি থার্টি সাতাইশ হাজার পাঁচশো টাকায় ভিভো ভি থার্টি।
ভি থার্টি আট জিবি একশো আঠাশ জিবি সাতাশ হাজার পাঁচশো টাকা, ভি থার্টি। হ্যাঁ, রিয়েলমি সি তেষট্টি
আচ্ছা আচ্ছা, তারপর সি তেষট্টি, ওকে,
আট জিবি একশো আঠাশ জিবি, এটা হচ্ছে চোদ্দো হাজার পাঁচশো টাকা, চোদ্দো হাজার পাঁচশো টাকা, বিগ ব্যাটারি, খুব ভালো পারফরমেন্স, ইউনিক।
চোদ্দো হাজার পাঁচশো। আচ্ছা, ডিজাইনটা একেবারে ইউনিক।
হ্যাঁ, নার্জো সিক্সটি আট জিবি দুশো ছাপ্পান্ন G B, super AMOLED display, one twenty হার্টজের refresh rate আছে এটা, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, এটা প্রাইস সেম সতেরো হাজার পাঁচশো টাকা, সতেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, তারপর রিয়েলমি নার্জো সিক্সটি, আচ্ছা, সতেরো হাজার পাঁচশো। আচ্ছা, তারপর ভাইয়া
Twelve pro, thirteen pro, fourteen pro, সব প্রো।
okay, সব প্রো। আচ্ছা, ওকে,
পঁচিশ হাজার, সাতাশ হাজার, সাতাশ হাজার।
পঁচিশ, সাতাশ, সাতাইশ।
আট দুশো ছাপ্পান্ন, টুয়েলভ প্রো আট দুশো ছাপ্পান্ন পঁচিশ হাজার, থার্টিন প্রো আট দুশো ছাপ্পান্ন সাতাশ হাজার, ফোরটিন প্রো আট একশো আঠাশ সাতাশ হাজার।
আচ্ছা,
ফোরটিন প্রো দুইটা দুইটা কালার আছে, দুইটা কালার আছে।
এখন আপনার দুইটা কালার আছে, একটা লেদার আর একটা এটা লেদার, হ্যাঁ মার্বেল।
এটা এটা লেদার, এটা লেদার, এটা হচ্ছে ইসের কি বলে মার্বেল।
আচ্ছা আচ্ছা, তারপর
আইকিউর কয়েকটা ডিভাইস আছে। আইকিউ আইকিউ হচ্ছে জেড সেভেন প্রো, এটা আট জিবি একশো আঠাশ জিবি, এটা প্রাইস থাকবে মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা।
জেড সেভেন প্রো চব্বিশ হাজার পাঁচশো টাকা আইকিউ জেড সেভেন প্রো।
আচ্ছা, এটা একটু দেখাই, iQOO Z nine S pro, gaming এর জন্য এখন পর্যন্ত সেরা।
এটা আইকিউ টুয়েলভের খালাতো ভাই বলতে পারি, হ্যাঁ
হ্যাঁ, টুয়েলভের একদম সেম, ছোট ভাই আর কি।
সেম।
এটা হচ্ছে বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, প্রাইস থাকবে উনত্রিশ হাজার টাকা।
আচ্ছা, উনত্রিশ হাজার টাকা।
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস যেখানে উনত্রিশ হাজার টাকা দেয়, সেখানে বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি উনত্রিশ হাজার টাকা।
আচ্ছা, প্রাইসও পাচ্ছেন কম, কিন্তু র্যাম রোমটাও বেশি।
হ্যাঁ, আচ্ছা, এরপর হচ্ছে Oppo F twenty seven pro plus. যারা মোটামুটি যারা মোটামুটি ক্যামেরার ক্যামেরাকে প্রাধান্য দেন বা ভিডিও শ্যুট বা কন্টেন্ট ক্রিয়েশন করতে যান, তাদের জন্য এই ডিভাইসটা খুব বেশি ভালো।
F twenty seven pro plus.
এই জন্যই এটার ক্যামেরা কোয়ালিটি খুব ভালো এবং এটাতে সিনেমাটিক ভিডিও ফটোগ্রাফি আসে।
আচ্ছা,
হ্যাঁ, এটার প্রাইস থাকবে তেইশ হাজার টাকা আজকে, তেইশ হাজার টাকা।
ওকে, তেইশ হাজার টাকা। আচ্ছা, তেইশ হাজার টাকা হলে কিন্তু এফ টোয়েন্টি সেভেন প্রো নিতে পারবেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এখানে কিছু ডিভাইস গত গত ভিডিওতে আমরা দেখাইছিলাম, আমাদের কাছে প্রায় বিশ পঁচিশ পিস ডিভাইস ছিল।
তারপর আচ্ছা
একটু ক্লোজ করো ক্যামেরাটা, ক্লোজ করো। গত ভিডিওতে আমাদের এখানে প্রায় তিরিশ পিসের মতো প্রোডাক্ট ছিল আমাদের এখানে, এখন আসে মাত্র মানে দশ পিস।
আচ্ছা,
যে টুকটাক ইস্যুজ যে ফোনগুলো থাকে এগুলো ভিডিও করলে মোটামুটি সেল হয়ে যায়। হ্যাঁ, রেনো ইলেভেন
রেনো ইলেভেন।
উনিশ হাজার টাকা, রেনো ইলেভেন।
আচ্ছা,
এগুলো ফোন দিয়ে জেনে নিতে হবে কি সমস্যা। হ্যাঁ
ওকে ওকে, টুকটাক কিছু ইস্যু থাকবে।
হ্যাঁ, রেনো ইলেভেন।
আচ্ছা, A thirty four
তারপর হচ্ছে A thirty four, A thirty four হচ্ছে চোদ্দো হাজার পাঁচশো টাকা, চোদ্দো হাজার পাঁচশো টাকা।
চোদ্দো হাজার পাঁচশো। Okay, A zero five S, okay, দশ হাজার।
A five S, A zero five S ছয় একশো আঠাশ, দশ হাজার টাকা।
আচ্ছা, তারপর
Oppo F twenty five pro, হ্যাঁ এটাতে কোনো সমস্যা নাই, শুধু একটু বডিতে আনফ্রেশ, আর কোনো সমস্যা নাই।
F twenty five pro. আচ্ছা, ষোলো হাজার পাঁচশো টাকা এফ টোয়েন্টি ফাইভ প্রো।
ষোলো হাজার পাঁচশো টাকা, ষোলো হাজার পাঁচশো টাকা, যেটা রেগুলার প্রাইস পঁচিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, তারপর
আচ্ছা, টেকনো, এটা হচ্ছে মডেলটা তো বলতে পারছি না, যাই হোক লেদার ভেরিয়েন্ট, এটা চার চৌষট্টি, প্রাইস থাকবে সাত হাজার টাকা মাত্র, সাত হাজার টাকা।
যাই হোক সাত হাজার টাকা। আচ্ছা আচ্ছা, তারপর
Oppo F twenty one S pro আট একশো আঠাশ, আট একশো আঠাশ চোদ্দো হাজার টাকা।
F twenty one S pro. আচ্ছা, চোদ্দো হাজার টাকা। তারপর
A zero five sorry A zero four E তিন বত্রিশ সাড়ে চার হাজার টাকা, চার হাজার পাঁচশো টাকা মাত্র।
A zero five, ওকে, চার হাজার পাঁচশো।
হ্যাঁ, সর্বশেষ হচ্ছে পিক্সেল ফোর এক্সেল, এটা ব্যাকসেল চেঞ্জ করা, এটা প্রাইস থাকবে দশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, তারপর দশ হাজার টাকা। আচ্ছা, যাদের লাগবে যোগাযোগ করবেন।
তো খুব ভালো প্রাইস দেওয়ার চেষ্টা করছি, জানি না কতদূর কি পারছি।
তো।
আপনারা আমাদের ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং নিচে কমেন্ট করে জানাই দিবেন যে হচ্ছে এই সেট আমাদের প্রাইসটা কেমন, আপনাদের কাছে যদি এর থেকে আরও কমে লাগে আমরা চেষ্টা করবো সেটা দিতে। আর সবাইকে আমন্ত্রণ থাকবে আমাদের শপ ভিজিট করার জন্য। আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে Jamuna future park, level four, block C, shop number তেত্রিশ এ ওয়ান। আরেকটা কথা সেখানে বলার, সেটা হচ্ছে গত ভিডিওতে আমরা যখন ভিডিও পোস্ট করছি অনেক ফ্রড প্রতারক তারা আমাদের সাথে এটা মানে খুব বাজে কিছু কাজ করতেছে, আমাদের নাম্বারটা তাদের ভিডিওর উপর দিয়ে দিচ্ছে। হ্যাঁ, এবং এই কাস্টমার যারা আপনারা যারা এটা প্রতারিত হচ্ছেন, আপনাদের কাছে অনুরোধ থাকবে আপনারা ফোন কেনার আগে আমাদেরকে সরাসরি কল দিবেন। আমি বা আমার দোকানে যারা থাকবে সরাসরি আই ক্লাবটা দেখে ভিডিও কলে দেখে নিশ্চিত হয়ে তারপর আপনার ফোন পারচেস করবেন।
আচ্ছা।
ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।